ছত্রিশশো টাকা। এখন আপনার বাচ্চা বিমান চালাবে। এই যে দেখেন, মাঝে মধ্যে বাচ্চা বিমান চালাবেন মাত্র ছত্রিশশো টাকা। দেখেন একেবারে হুবহু বিমানের ডিজাইন, মাত্র ছত্রিশশো টাকা। এখন আপনার বাচ্চা বিমান চালাবে। এই যে দেখেন, মাঝে মধ্যে বাচ্চার বাবাও এটা চালাতে পারবে। এত সুন্দর একটা কালারের একটা বিমান সাইকেল নিয়ে আসছে বাচ্চাদের জন্য। আর এটা কিন্তু সামনেও যাবে প্লাস পিছনেও যাবে। খুবই সুন্দর একটা গাড়ি, ঠিক আছে। আর এটা দেখেন, বিমানের যে স্টিয়ারিং থাকে সেম স্টিয়ারিং হবে, ঠিক আছে। ডানে বামে ঘোরাতে পারবেন। প্লাস ফিনিশিং কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, স্মুথলি চাকাটা ঘুরবে। আর আপনার টাইসের ভিতরে চালাবে, যদি দাগ পড়ে টাইসে আপনি ডাইরেক্ট বিমান দিয়ে টাকা রিটার্ন নিয়ে যাবেন। চাকার উপরে রাবার দেওয়া আছে, টাইসে দাগ আসবে না। প্লাস আপনার এখানে পিছনে কিন্তু একটা ছোট বাস্কেট আছে, এখানে ব্যাটারি লাগালে গান বাজনা শুনতে পারবে বাচ্চা। এই যে এখানে সুইচ দেওয়া আছে। আর এটার কিন্তু এক থেকে দশ বছরের বাচ্চা অনায়াসে এটা চালাতে পারবে। সত্তর কেজি ওয়েট নিবে, আমি তেষট্টি কেজি ওয়েট আছে, আমি আপনাকে প্র্যাকটিক্যাল চালায় দেখাইছি। আর এটা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। আর এটা প্রাইস নিচ্ছি মাত্র ছত্রিশশো টাকা।